জানালার গ্রিল ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বালুরঘাটের পরানপুরের তালতলা মোড় এলাকায়। 8 দিন আগে চিকিৎসার জন্য বাড়ির বাইরে গিয়েছিলেন স্থানীয় বাসিন্দা মিঠু সরকার এবং তার পরিবারের সদস্যরা। বুধবার সকালে বাড়ি ফিরে ঘর খুলতেই চোখ কপালে ওঠে তাদের। দেখেন গোটা ঘরদুয়ার লণ্ডভণ্ড, জানলার গ্রিল ভাঙা, আলমারির যাবতীয় জিনিস তছনছ করা হয়েছে। বাড়ির মালিক মিঠু সরকারের দাবি, নগদ 2.5 লক্ষ টাকা সহ বেশ কয়েক ভরি সোনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনায় বাড়ির কাজের লোক জড়িত থাকতে পারে বলে সন্দেহ প্রকাশ করেছেন তিনি।
আমি তো ট্রিটমেন্টের জন্য বাইরে গেছিলাম, তখন কালকে রাত্রে ওখান থেকে উঠি, সকালে এসে দেখি দরজা খুলতেই আমার জানলাটা ভাঙা, তারপর দেখি এক এক করে আলমারি ভাঙা, সব আলমারি ভাঙা, শোকেস মোকেস সব মানে তন্ন তন্ন করে খোঁজা, মানে খুঁজেছে, কিছু টাকা পয়সা ছিল, সোনা দানা ছিল, সেগুলোও নিয়ে গেছে, একটা ইনভার্টার ছিল সেটাও নিয়ে গেছে। তো এই তো সব।
মোটামুটি নগদ কত ছিল?
নগদ 2-2.5 লাখ টাকা ছিল। সন্দেহ বলতে এখন যেহেতু এই জিনিসগুলো আমার বাড়িতে যারা আসা যাওয়া করে তারাই জানে কোথায় কি থাকে না থাকে।
আপনার শত্রু সেরকম?
হ্যাঁ, সেরকম আশেপাশে আছে, সেগুলো এখন বলা যাবে না, আগে তদন্ত হোক।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।